আসসালামু আলাইকুম। ব্যাংকে যাদের অ্যাকাউন্ট রয়েছে এবং যারা ফিক্সড ডিপোজিট বা এফডিআর করেছেন বা করবেন বলে ভাবছেন, তারা হয়তোবা ইতিমধ্যে অবগত রয়েছেন যে দশ লক্ষের বেশি এই ফিক্সড ডিপোজিট বা এফডিআর বা মেয়াদি হিসাব করতে গেলে আপনাকে কিন্তু পিআরএস এর একটা ফটোকপি অবশ্যই ব্যাংকে জমা দিতে হয়। পিআরএস অর্থ হচ্ছে payment slip of return. Moral of the story অনেকটা এইরকম, দশ লক্ষের বেশি ফিক্সড ডিপোজিট করতে গেলে আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র ছাড়া করা যায় না। তবে বর্তমান সময়ে দেশে সকল বাংলাদেশি নাগরিকরা একটা ভালো সুসংবাদ পেতে চলেছেন, কেননা আপনাদের দশ লক্ষের বেশি ফিক্সড ডিপোজিট বা এফডিআর করার ক্ষেত্রে রিটার্ন জমার প্রমাণপত্র বাধ্যতামূলক করা হবে না। এ সম্পর্কে কিন্তু এনবিআর নতুন একটা তথ্য জানিয়ে দিয়েছে। অনেকের মনের মধ্যে হয়তোবা আগ্রহ থাকতে পারে আসলে কবে থেকে এই বিষয়টা কার্যকর হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। বন্ধুরা, আপনারা জানেন যে সরকারি বেসরকারি পঁয়তাল্লিশটা সেবা প্রত্যক্ষ পরোক্ষভাবে নিতে গেলে কিন্তু এই রিটার্ন জমার প্রমাণপত্রের অবশ্যই প্রয়োজন হয়ে থাকে। তো যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যাংকিং খাতে দেখা যাচ্ছে যে আমানতকারীর পরিমাণটা কমে যাচ্ছে, বিশেষ করে এই রিটার্ন জমার প্রমাণপত্রের চাহিদা হওয়ার কারণে, তো এটিকে কেন্দ্র করেই কিন্তু এনবিআর অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড জানাচ্ছে যে পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে শুরু করে এনবিআর নতুনই সিস্টেমটা আনতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে জুলাইয়ের এক তারিখ থেকে এটা কার্যকর হবে। তো এখান থেকে দেখা যাবে যে পূর্বে যে দশ লক্ষের বেশি এফডিআর করতে গেলে রিটার্ন জমার প্রমাণপত্রের একটা বাধ্যবাধকতা ছিল, এটার ফটোকপি দিতে হতো, সেটা কিন্তু দিতে হবে না। তো সেক্ষেত্রে লিমিটটা হয়তোবা দেখা যেতে পারে যে চল্লিশ বা পঁয়তাল্লিশ লক্ষ এইরকম দেওয়া হতে পারে যে চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষের বেশি আপনি ব্যাংকে ডিপোজিট করতে গেলে রিটার্ন জমার প্রমাণপত্রের প্রয়োজন হতে পারে। আমি কিন্তু স্ক্রিনে এ সংক্রান্ত বেশ কিছু সোর্স আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো সেক্ষেত্রে আশা করি বুঝতে পেরেছেন, অথেন্টিক ইনফরমেশানই কিন্তু আমি আপনাদের সামনে প্রোভাইড করার চেষ্টা করেছি। তো সরকারের এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন, ভালোভাবে দেখলে সেটাও জানাবেন, মন্দভাবে দেখলে সেটাও জানাবেন। তো এতে করে কিন্তু দেখা যাবে যে ব্যাংক খাত আরও বেশি পরিপূর্ণ হবে। মানুষ যেখানে হয়তোবা রিটার্ন জমার প্রমাণপত্র ব্যাংকে জমা না দিতে চেয়ে হয়তোবা বিভিন্ন জায়গায় তাদের অর্থগুলো ইনভেস্ট করতো, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মানুষের অর্থ কিন্তু ব্যাংকেই চলে যাবে। তো সেক্ষেত্রে মানুষরাও কিন্তু অনেকটা বেশি উপকৃত হবে।